হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো সুস্থ জীবনযাপনের জন্য কিছু সহজ কিন্তু কার্যকারী অভ্যাস নিয়ে। আমাদের ব্যস্ত জীবনে সুস্থ থাকা অনেক সময় চ্যালেঞ্জিং, তাই না? কিন্তু কয়েকটি ছোট অভ্যাস আমাদের শরীর ও মনকে সতেজ রাখতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস হালকা গরম পানি পান করুন। এতে আপনার মেটাবলিজম বুস্ট হবে এবং শরীর থেকে টক্সিন বেরোতে সাহায্য করবে। এছাড়া পাঁচ দশ মিনিটের হালকা স্ট্রেচিং বা যোগ ব্যায়াম আপনার দিনটাকে আরও এনার্জেটিক করে তুলবে। সুস্থ থাকতে খাদ্যাভ্যাস খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন আপনার প্লেটে রঙিন সবজি, ফল, প্রোটিন এবং হোল গ্রেন রাখুন। প্রক্রিয়াজাত খাবার এবং অতিরিক্ত চিনি এড়িয়ে চলুন। একটা সহজ টিপ, প্রতিবার খাবারের আগে একটা ছোট সালাদ খান। এতে আপনার পুষ্টি গ্রহণ বাড়বে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট শারীরিক কার্যকলাপ করুন। এটা হতে পারে হাঁটা, দৌড়ানো, সাইকেল চালানো বা বাড়িতে হালকা ওয়ার্কআউট। ব্যায়াম শুধু শরীর নয়, মনকেও সুস্থ রাখে। যদি সময় কম থাকে, তাহলে দিনে দশ মিনিটের high intensity interval training H I T করুন। ঘুম আমাদের শরীরের রিচার্জার। প্রতিদিন সাত আট ঘন্টা মানসম্পন্ন ঘুম নিশ্চিত করুন। ঘুমানোর আগে মোবাইল বা স্ক্রিন থেকে দূরে থাকুন এবং একটা শান্ত পরিবেশ তৈরি করুন। একটা ছোট্ট টিপ, ঘুমানোর আগে পাঁচ মিনিট ধ্যান করলে ঘুম আরও গভীর হবে। শরীরের পাশাপাশি মনের স্বাস্থ্যও গুরুত্বপূর্ণ। প্রতিদিন পাঁচ দশ মিনিট ধ্যান বা গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। নিজের চিন্তাভাবনা লিখে রাখার জন্য একটা জার্নাল রাখুন। এছাড়া প্রিয়জনদের সঙ্গে সময় কাটান এবং নিজের জন্য কিছু মিনিট টাইম রাখুন। বন্ধুরা, সুস্থ জীবনযাপন মানে ছোট ছোট অভ্যাসের সমন্বয়। এই অভ্যাসগুলো ধীরে ধীরে আপনার জীবনে যোগ করুন এবং দেখবেন আপনি শারীরিক ও মানসিকভাবে আরও সতেজ বোধ করছেন। আপনার প্রিয় স্বাস্থ্যকর অভ্যাস কি? কমেন্টে জানান। আর এই ভিডিও যদি ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।